আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি উপস্থিত আছি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা দত্তনগর কৃষি খামারে। এই খামারের পাশে একটি গ্রাম আছে, করিমচি গ্রাম। ওই গ্রামে একজন রাখাল মোহাম্মদ ইদ্রিস আলী প্রতিদিন সকাল হলেই গ্রামের প্রতি বাড়ির সামনে হাট ডাকেন। তার ডাকের গরু মালিক ও খামারিরা গোয়াল থেকে ছেড়ে দেন গরু। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গরু নিয়ে দল বেঁধে ছুটে চলেন মাঠের দিকে, আর মাথায় ছাতা গরুকে দেখভাল করেন। সন্ধ্যা পর্যন্ত চড়িয়ে পৌঁছে দেন বাড়িতে। স্থানীয়রা জানায়, ইদ্রিস আলী, হাকিম আলী, শামীম সহ ছয়জন রাখাল মিলে একটি ডে কেয়ার সেন্টার উদ্যোগ নেন। এজন্যই গরুপতি তাদেরকে দিতে হয় দুশো টাকা। নির্ধারিত টাকা পেয়ে ভালোই চলছে ভিন্ন পেশায় রাখালদের। পাশাপাশি খামারি এবং কৃষকদের অনেক কম খরচে গরু লালন পালন করতে হয়। প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, ডে কেয়ার সেন্টারটি এই ধারণা সারা দেশে ছড়িয়ে দিলে খামারি এবং কৃষকদের অনেক লাভবান হবে। খামারি ও প্রাণী সম্পদ কর্মকর্তার তথ্য মতে এই করিমচা গ্রামের চার হাজার পরিবারের গরু রয়েছে আড়াই হাজার। এর মধ্যে চারটি দলে ভাগ করে মাঠে চড়ান ছয়জন রাখাল। বিশেষ করে এই দত্তনগর খামারে যে সকল মাঠে গরু চড়িয়ে খায়, বিশেষ করে এ সকল গরু খুবই স্বাস্থ্যবান এবং রোগ জীবাণু কম হয়। তাদের পিপাসার জন্য ক্যানালে পানি তারা খেতে থাকেন। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চড়িয়ে বেড়ান রাখালেরা। এতে রাখালদের অনেক টাকা মুনাফা এবং সংসারের যাবতীয় কাজ কাম করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক এবং শেয়ার করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।